সালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ফজরের নামাজ পড়ে একটু ঘোরাঘুরি করতেছি। ফজরের এই পরিবেশটা, নিরিবিলি পরিবেশটা কি যে মায়াবী লাগে। কোনো মানুষের পরিচয় নেই, পাখিদের কলকাকলি। পাখিরা ভোরের সময় ঘুম থেকে উঠে যায়, আওয়াজ মনে হয় শুনতেই পাচ্ছেন পাখিদের। মানে এক মন ভালো রাখার মনোরম পরিবেশ। মন ভালো রাখতে চাইলে, মনকে তাজা রাখতে চাইলে, ফিটনেস ঠিক রাখতে রাখতে চাইলে প্রতিদিন ভোরে ওঠার কোনো বিকল্প নাই। আমরা অনেকেই শুয়ে থাকি, ঘুমাই থাকি, আটটা নয়টা দশটা এগারোটার সময় উঠি। বর্তমান ইয়াং জেনারেশনের কথা তো একদম না বললেই নয়। এটা যে শরীরের জন্য, ব্রেনের জন্য কতটুকু ক্ষতিকর জানলে অতটা পর্যন্ত খেয়েও আমরা ঘুমায় থাকতাম না। সকালে উঠে কিছুক্ষণ হাঁটাহাঁটি, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনার শরীরকে ভালো রাখবে, সাথে কাজ করার দক্ষতাকে বাড়িয়ে দেবে, কাজ করার ইচ্ছে শক্তিকে শতগুণ হাজার গুণ বাড়াই দেবে। ভোরে উঠে একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করা, এদিক সেদিক একটু হাঁটাহাঁটি করলে মন মনও অনেক স্ট্রং থাকে, মন একটু ভালো থাকে, ফুরফুরে মেজাজে ফুরফুরে মেজাজে থাকা যায় আর কি।